আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে যে ছাদে পাইপটা দেখতে পাইতেছেন, এটা হলো ছাদে পাইপটা ফেলাইছি। আমি তো সব ভিডিওতে দেখাইছি কিভাবে ড্রপ ফেলাবেন, কিভাবে লাইন টানবেন, মানে কিভাবে ফ্যান বক্স লাগাবেন, সব ভিডিও দেয়া আছে। বাট এটা একটু অন্য ধরনের ভিডিও দিতেছি। এটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি। এই হচ্ছে বাড়িটা, আমাদের বাড়িটার এটা হচ্ছে নিচতলা, এটা আমাদের নিচতলা। এই এরপরে উপর আর একটা ছাদ হবে, এটা দেখাইতেছি। এটা ইলেকট্রিক্যাল ড্রয়িং ছিল না আমার, এটার ভিতরে ইলেকট্রিক্যাল ড্রয়িং নাই। ইলেকট্রিক্যাল ড্রয়িং মালিকের সাথে কথা বলে তারপরে ইলেকট্রিক্যাল ড্রয়িংটা তৈরি করছি। আমাদের এটা হলো পুরা বাইরের সিস্টেমে কাম, মানে মালিকে থাকে মালয়েশিয়া, ওই সিস্টেমে কাম হইতেছে। আমাদের বাতিগুলো সব সিলিংয়ে হইতেছে, সব বাতি ওয়ালে দুইটা বাতি পয়েন্ট রাখছি। মালিকে বলছে মোটর হাত রাখবেন, তারপর দুইটা রাখছি যে ভবিষ্যতে যদি দেয় তাহলে দিব, কারণ তো গ্রাম সাইড, উপরে বাতি অনেকে দেয় অনেকে দেয় না। তারপরও হ্যাঁ মালিকও বলছে যে দেয়াল দুটো থাক, সমস্যা নেই, একটু মাঝখানে রাখছি, আবার ওই একটা রাখছি, আর ওই পাশে সুইচ বোর্ড যাবে ওই পাশে। সবগুলোই মানে প্ল্যান নিজে তৈরি করে তারপরে করছি। তো এটা দেখাই আমাদের রুমটার এই পাশটা ফ্যান হবে, এই পাশটা মানে দরজা তো আমাদের ওই ওই কোনায়, তার মানে এই কোনায় আমাদের খাট থাকবে, এই কোনায় ফ্যান এই এই সাইডে। তারপরে লাইট আছে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা লাইট। আর এটা হচ্ছে মেইন লাইনের জায়গা, আমাদের সিঁড়ির নিচে হচ্ছে মেইন লাইন। আগে মেইন লাইনটা দেখাই, তারা আবার সিসি ক্যামেরা আছে। আমাদের এই যে চারটা আছে, এই ধরেন ওই যে খাম্বা, আমাদের এই পাশটাই খাম্বা, এই কারণে এইটা আমি এই পাশটা রেখে দিছি। কারণ হয়েছে এই পাশটা হচ্ছে বিল্ডিং এর আউটসাইড, মানে এক পাশ। যদি আমি সামনে সাইডে রাখি মিটার, তাহলে দেখতে খারাপ দেখা দেখা যাক এই এরকম একটা বিল্ডিং এর সামনে যদি মিটার থাকে কেমন দেখা, এইটা এক পাশে হবে মিটার, এই এই পাশটা এই কোনাটা এই এই বাইরের সাইডে মিটার হবে, যাতে কেউ না দেখে, তারটা চলে আসে সরাসরি। যে জায়গায় মিটার রাখতে সুবিধা হবে আপনি ওই জায়গায় রাখবেন, যেটা সুন্দর দেখাবে বিল্ডিংটার, মিটার যাতে না দেখায় একটু আবলে রাখবেন আর কি মিটারটা। তো আমাদের মিটার থেকে সরাসরি সিঁড়ির নিচে দুইটা পাইপ গেছে, দেখেন এই জন্য তিনটা পাইপ, একটা পাইপ হচ্ছে আমাদের এই রুমের জন্য, একটা এ যাবার এ যাবার কথা আছে। আমাদের এই বিল্ডিংটার পুরা নিচ ফ্লোটের যে মানে নিচতলার যে নিটা ডিবিটা, ডিবি একটাই হবে, এইচডিবি হবে না, একটা সিঁড়ির নিচে শুধু ডিবি হবে। এই কারণে ওই সিঁড়ির নিচ থেকে সব রুমে রুমে পাইপ গেছে একটা একটা করে, সব ফ্যান বক্সে একটা একটা করে পাইপ গেছে। দেখা যায় এই তিনটা আসছে, দুইটা হলো যে ইয়া আমাদের, এই দুইটা হলো যে ইয়া মিটারের জন্য দুইটা, আবার এই যে চারটা, এর একটা আছে সিসি ক্যামেরার জন্য, সিসি ক্যামেরা লাইন হচ্ছে আলাদা। দেখেন এই যা দিয়া আমি এই যা বক্স দিয়া নিয়ে গেছি, ওই কোনাটা সিসি ক্যামেরা আছে, আবার এই জায়গায় একটা, তারপর ওই জায়গায় কন্ট্রোল আছে, দেখাই দিছি। আগে মেইন লাইনে দেখাই। মেইন লাইনে হচ্ছে আমাদের এখানে দুইটা পয়রা সরাসরি চলে গেছে, আর একটা ওই কোনা একটা লাইট আছে, কারণ এটা তার বাইরে বাইরে ছাদ নাই, মানে এক্সট্রা ছাদ নাই, এই কারণে দেয়ালে আমি ওয়াটারপ্রুফ বাতি লাগাই দেবো যাতে পানি গেলে কোনো সমস্যা হবে না। আর বাইরে বাইরে সব মানে বাইরে যত লাইট আছে, বাইরে দেখা যায় চার কোনা চারটা, তারপরে ব্যালকনির নিচে নিচে আছে, সব লাইটগুলো আমাদের এইখানে হবে। এই হল রুমটা মানে এইটা একটা হল রুম, আর ওইটা হচ্ছে পার্কিং, ওইটা হচ্ছে পার্কিং, আর এটা হচ্ছে হল রুম, ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের এই পাশটায় আমাদের বাইরে যত লাইট আছে সব লাইটগুলো আমাদের এইখানে হবে। এই কারণে সব আমাদের এই হল রুমের সাথে আমি পাইপ জয়েন দিয়ে রাখছি, সব কোনা থেকে আলাদা আলাদা করে পাইপগুলো আমি এই জায়গায় এনে রাখছি, যাতে তার হিসাব করে আমাদের সুযোগ যেহেতু এই জায়গায় হবে, এই কারণে হিসাব করে পাইপ আমি ডাবল দিয়ে রাখছি, একটা না ধরলে আরেকটা নেবো। আর এই পাইপ যে এটা তো বিএলবি পাইপ, এই পাইপ ভাঙার কোনো সম্ভাবনাই নাই। হ্যাঁ দেখা যায় এই আমাদের তিনটা যে আসছে দেখেন সব রুম থেকে কিন্তু আমাদের সিঁড়ির নিচে একটা করে পাইপ গেছে। হুম, বিমের ভিতরে কিন্তু পাইপ অনেকগুলো আছে, কিন্তু একটা কিন্তু দেখায় না। দেখেন একটা পাইপ দেখায় বিমে, এক পাশ দিয়ে নিয়ে গেছে, তো পাইপগুলো না দেখায়। বিমে পাইপ দেখেন, বিমে কিন্তু কোথাও কোনো পাইপ নাই, শুধু এই যে না দিয়ে তোর উপায় নাই, যেহেতু আমাদের সিঁড়ির নিচে আসছে, সিঁড়ির নিচে যেহেতু আসছে তাহলে তো না দিয়ে উপায় নাই। এই কারণে এইখান থেকে আমাদের এই দুইটা গেছে হলো যে আমাদের কিচেন রুমের জন্য একটা, এই যে কিচেন রুমের জন্য একটা, আর ওই পার্কিং রুমের জন্য আর কি একটা, পার্কিং রুমের জন্য একটা। তারপরে আছে আমাদের এই আবার হল রুমের জন্য এই একটা, এই দেখেন হল রুমের জন্য একটা, আবার ওই কোনা রুমের জন্য এই যে এই এই এইটুকু জায়গা এই দিয়ে সিঁড়ির উপর দিয়ে সাইড দিয়ে আবার এই জায়গা একটা আসছে। আর ওই তিনটা তো সরাসরি চলে গেছে আমার সিঁড়ির নিচেই। মানে কথা হলো এইটা এটা যদি হল রুমে করতাম তাহলে হল রুম ভিডিও আছে, দেখবেন এক এক ধরনের ভিডিও এক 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 ধরনের আছে। আর আমাদের সিসি ক্যামেরা মেইন এটা হবে, কন্ট্রোল হবে এইখানে, কারণ এইটা হচ্ছে একটা ড্রয়িং রুম। এইখান থেকে আমাদের সিসি ক্যামেরা এইখানে থাকলে মানে সিসি ক্যামেরা কন্ট্রোল থাকবে এখানে। সিসি ক্যামেরা দেখা যায় এই এই একটা আছে, এটা কোনো সিসি ক্যামেরা আপনার, আপনার এইটা হলো সিসি ক্যামেরা। তারপর এইটা আছে পার্কিং এর সিসি ক্যামেরা একটা, তারপর এইখান থেকে ওই কোনা একটা সিসি ক্যামেরা, আর এইখান থেকে ওই কোনা একটা সিসি ক্যামেরা, আর এইটা হচ্ছে বাইরে গেছে ইন্টারনেট লাইন সরাসরি বের হয়ে গেছে। আপনার যে পাশ সুবিধা হবে, যে পাশ দিয়ে ইন্টারনেট তারটা ঢুকবে, আপনি ওইরকম একটা পাইপ সরাসরি ইন্টারনেটের জন্য বার করে রাখবেন, রাউটার লাগানোর জন্য একটা পাইপ বার করে রাখবেন। এখানে আমার গাঁথনি আছে, মানে এই এসতে এদিকে হলো কিচেন আছে, আর এদিকে একটা বাথরুম। বাথরুমে তো পাইপ দেওয়ার দরকার নাই, বাথরুমে তো আপনার এই ড্রপ থেকে যাইব। সব বাইরের বাতিগুলো কিন্তু একেবারে এক একটা সিনে চলে গেছে। দেখেন এই এই লাইটটা দিয়ে আমি এই যে ফ্যান বক্সে কানেকশন করে এই যে ফ্যান বক্স থেকে এই পাইপটা কিন্তু সরাসরি ওই হল রুমের সাথে যে মেশছে, যাতে হল রুমের সাথে মেশলে আমি ওইখান থেকে নিতে পারি। আর সব জায়গায় তার হিসাব করে আমি পাইপ ডাবল দিছি, যে যারা সিঙ্গেল লাগবে সিঙ্গেল দিছি, সব জায়গায় আবার ওয়ে রাখছি যে একটা পাইপ নষ্ট হয়ে গেল, নষ্ট তো হবে না, তারপর যদি নষ্ট হয় অন্য পাশ দ্বারা যাতে মিলাতে পারি, এই কারণে ওরকমও সিস্টেম রেখে দিই সব রুমের জন্যই।
আর এই হল রুমের যে এই স্পট লাইটগুলো, এইগুলো আকারে হ্যাঁ এদিকেও সোজা আছে, দেখেন এদিকেও কিন্তু একেবারে সোজা, সাইডের লাইটগুলো সোজা আছে। আবার ফ্যান ফ্যানের এদিকে সোজা আছে দেখা যায়। আবার এদিক থেকে যদি তাকাই আমি এই হল রুমটা, আবার এদিক থেকে যদি তাকাই আমি তাহলে এদিকে কিন্তু সোজা আছে। এই যে ওই ওই একটা লেভেল, আবার একটা লেভেল। পাইপ হয়তো বাঁকা, পাইপে কোনো সমস্যা নেই, কিন্তু বক্সগুলো সবসময় সোজা করে লাগাবেন। এদিক দিয়ে সোজা আছে, ওদিক দিয়ে সোজা আছে। আপনি লাইটটা আর এইভাবে দেবেন না, আপনি যেভাবে দেবেন ওইভাবে আর কি। আর সিসি ক্যামেরা আমি এই যেটা জয়েন্ট বক্স রেখে, মানে ওই কোনা থেকে আসবে আবার এই কোনা থেকে আসবে, আইসা এই জয়েন্ট বক্স খাওয়াইয়া, এটা কিন্তু জয়েন্ট বোর্ড, এটা সিসি ক্যামেরা না, এটা তো বাথরুমের উপরে, মানে বাথরুমের ছাদ তার একটা হবে, এটা খাওয়াই আমি সরাসরি ওই যে আমাদের সিসি ক্যামেরা কন্ট্রোল যে জায়গা হবে ওই যে চলে গেছে। আর উপরের জন্য তো আমি উপরে আপনার হিসাব করে যে কয়তলা হবে, এটা তো দোতলা হবে, আমি পাইপ চারটে রেখে দিছি যাতে উপরে উপরে তো এইচডিবি, উপর ফ্লোরের জন্য এইচডিবি আলাদা হবে। মিটার যেহেতু আমাদের এই যে দুইটা হবে, দুইটা মিটার হবে, উপরে একটা এইচডিবি নিচে একটা এইচডিবি, মানে নিচেরটা সিঁড়ির নিচে আসছে আর উপরটা তো উপরে চলে যাবে। উপরে যখন ছাদ হবে তখন উপরে চলে সাথে চারটে পাইপ দিয়ে রাখছে, দুইতলা বিল্ডিং, উপর ছাদের একটা হবে, ওই একটার জন্য একটা, তারপরে ছাদে যাবে একটা, ওই মোটর মোটরের অটো সুইচে যাবে একটা, এই কারণে সবগুলো রেখে দিচ্ছে যে মোটর অটো সুইচ সিস্টেমে রাখছি। এটা কিন্তু কিচেন, কিচেনেও আমাদের ছাদে বাতি, সবগুলো কিন্তু ছাদে বাতি হয়েছে জায়গা, এমনভাবে করছি যে ছাদে দিতে দিতে পারবে, আবার ওয়ালে দিলেও দিতে পারবে, সব ধরনের কাজটা করা হয়েছে বিল্ডিংয়ে। আমাদের এই ভিডিওটা না করলে হয়তো, কিন্তু করার একটাই উদ্দেশ্য যাতে এই ইসের আপনার এই যে ডুপ্লেক্স বাড়িটার যাতে সব জায়গায় লাইটিং অনেক বেশি করে, সামনের সাইডে পিছন সাইডে অনেক লাইটিং আছে, যাতে সকল লাইটিংগুলো আমি একসাথে দেখাইতে পারি আপনাদের, অথবা শিখাইতে পারি যতটুকু পারি। এটা বাইরের সাইডে অনেক লাইটিং আছে, ওই লাইটিংগুলো তো ওয়াল হওয়ার পরে হবে। তারপর পাইপ যে দিয়ে রাখছি, যেগুলা যেগুলো পাইপ দিয়ে রাখছি সবগুলোই আর কি কার্যকারী পাইপ। এখানে সাড়ে আটশো ফুট পাইপ গেছে। ছাদ কিন্তু আমাদের কত ষোলোশো স্কোয়ার ফুট, কিন্তু আটশো সাড়ে আটশো ফুট পাইপ গেছে, কারণ সব লাইন আছে এটার ভিতরে, ইন্টারনেট, সিসি ক্যামেরা, তারপরে ছাদের লাইট, সবগুলোই ডাবল ডাবল আছে। তো হয়তো কাজটা শিখাতে পারি না, কিন্তু আমি অন্যান্য ভিডিও থেকে আমি এক ভিডিও দুইবার মানুষ পছন্দ করি না, আমি তো সব ভিডিও আপনাদের দেখাইছি যে কিভাবে ফ্যান বক্স বাঁধে, কিভাবে ড্রপ ফেলায়, কিভাবে প্ল্যান করে। আপনার যে প্ল্যান হবে আপনি ওই প্ল্যানে কাজ করবেন। এটা তো সুন্দর, এটা তো সিম্পল একটা মানে প্ল্যান, এটা হচ্ছে মালয়েশিয়ান প্ল্যান, মানে মালয়েশিয়াভাবে করছে। এটা ইলেকট্রিক্যাল ড্রয়িং কিন্তু এটি প্ল্যান আমাদের নাই, এই কারণে যেভাবে ভালো হয় ওইভাবে মানে মালিকের মালিকের থেকে মালয়েশিয়া, তার সাথে কথা বলে তারপর বানানো হয়েছে। আর সিসি এটা হচ্ছে এসির জন্য, আমাদের এসিটা হবে এই দেয়ালে, এই কারণে সরাসরি আমাদের ফ্যান বক্স থেকে এসিতে লাইন গেছে। আর ওই যে আমাদের এই রুমের লাইন তো আমি সহজ উড়াতে পারছি, এখান থেকে ওইটা এসি জুড়ে গেছে।
তাহলে আজকে যতটুকু পারছি ততটুকু দেখানোর চেষ্টা করছি। তো আপডেটে দেখাবো অনেক ও দেয়ালের কাজ, কিন্তু ছাদের ভিডিও অনেক, প্রায় প্রত্যেক মাসে পাঁচ ছটা ছাদে পাইপ দিই। তো সব ভিডিও করলে তো খালি ছাদের এক কাজই বারবার দেখানো হয়, কিন্তু এই বিভিন্ন ডিজাইনের কাজ, বিভিন্ন প্ল্যানের কাজগুলো দেখানোর চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল নেবেন। ধন্যবাদ।